তুমি ওরে বাবারে কি খুশি।
Oh.
Good price. তোমরা এত শপিং করে নিয়ে আসছো।
এখন শপিং আবার।
Yes.
Do you want those shoes? Miss, it's £50 and you can spit.
Yes. It's too expensive. তোমার অনেক ড্রেস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই?
আশা করছি সবাই ভালো আছেন। আজকে ইউকেতে আমাদের একটা স্পেশাল ডে, এটা হলো ইলেকশন ডে। আমাদের আজকে পার্লামেন্ট ইলেকশন। আর সবাইকে শুরুতেই বলে রাখি, ইউকেতে আসলে সিটিজেন হইতে হয় না ভোট দেওয়ার জন্য। Anyone can vote who are resident in UK. তো আমরা যাচ্ছি আজকে ভোট দিতে। আর এই যে আমাদের ফুল কার্ড,
আমাদের বাসার সামনেই। তারপরে হচ্ছে একটা ইয়ে নিতে হবে না, আইডেন্টিটি প্রুফ করতে হবে, মানে অ্যাড্রেস আর কি, অ্যাড্রেস যেটাতে
আইডেন্টিটি প্রুফ করতে হবে, ফুল কার্ড। আর ভোটের জন্য অবশ্য রেজিস্টার করতে হয়। যারা ইউকেতে রেসিডেন্ট হিসাবে আসেন অথবা স্টুডেন্ট যারাই আসেন, মানে যেভাবে রেসিডেন্ট হোক, ভোট রেজিস্টার করতে হয় কাউন্সিলে। ভোট রেজিস্টার করলে যে কোনো ইলেকশনে ভোট দিতে পারে।
আমরা মেয়র ইলেকশনেও কিন্তু ভোট দিচ্ছি।
আমাদের এই পাশে আমাদের প্রথম প্রথম ভোট ছিল, আমরা মেয়র ইলেকশনে ভোট দিছিলাম। আর আজকে আমাদের সেকেন্ড টাইম ভোট। তবে পার্লামেন্ট ইলেকশনে this is the first time আমরা যাচ্ছি ভোট।
হ্যাঁ, কারণ আমরা আসছি 2020-তে, তখন আমরা আসার আগে অলরেডি হয়ে গেছিল না, আমরা আসার আগে হয়ে গেছিল, তখন আর আমরা দিতে পারি নাই।
হ্যাঁ, তো
তো এবার যেহেতু সুযোগ পাইছি, তো এবার দিচ্ছি 5 বছরের জন্য। তো দেখা যাক
আর আসলে অনেকগুলা পার্টি আছে ইউকেতে। আর মেজর দুইটা পার্টি যেটা বাংলাদেশের মতো নেই, মেজর দুইটা পার্টি এই পাশে আছে। মেজর দুইটা পার্টি হলো কনজারভেটিভ আর লেবার পার্টি। আরো অনেকগুলো পার্টি আছে, তো কেউ একজন তো আসবেই।
ইনশাল্লাহ। তো দেখা যাক
আর কনজারভেটিভ 14 বছর ধরে ক্ষমতায় আছে। তো ব্রিটিশ এবার বলতেছে যে we need change, আর সবাই দেখলাম যে বলতেছে we need change. So let's see, দেখা যাক কি হয়।
হয়, আমরা যাই
আমার তো মনে হয় লেবার উইন হবে।
আর দেখা যাক কতজন মানুষ আসে, কারণ সবাই এখানে মোটামুটি সবাই ভোট দেয়। আমরা কি পার হইছিও না সামনে, তো দেখাবো কেমন মানুষ এসেছে।
না, আরো আসা
তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, ভালোই বিজি, সবাই যাচ্ছে। চলো আমরা রাস্তা পার হই।
এর আগে
আমাদের ভোট দেওয়া ডান, এখন বাসায় চলে যাচ্ছি। আর এগুলো রেখে দিব, এগুলো রাখলে হয় না রাখলে হয় না।
তুমি হেরা করলে ফালাই দিল বিনিয়ান।
রাখবে কেন? আজকে ওয়েদারটা এত সুন্দর, বাতাস, হালকা রোদ আছে। অনেকে এই ফুলগুলোর নাম জানতে চাচ্ছিলেন, এইগুলো হচ্ছে পিটুনিয়া। আলিজে নিউ শুজ পরছে, দেখি দেখি দেখি, নতুন জুতা পরছো তুমি। ওরে বাবারে কি খুশি!
Is this shampoo?
হাঁটো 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 হাঁটো
ওয়াও আলিজে,
হাঁটো,
হাঁটি হাঁটি পাপা করো,
হাঁটি হাঁটি পাপা।
আরেকটা কেক দাও।
What is this?
মারবো।
Hello,
Very cheap.
Oh.
Good price.
তোমরা এত শপিং করে নিয়ে আসছো?
এখন শপিং আবার রিসেল হচ্ছে। এখানে আছে গো আলিজের মাস শপিং, আলিজের মেয়ের শপিং।
সবাই শপিং করছে, খালি আলিজে তোমারও শপিং আছে।
Hi. Hi. Do you want those shoes?
ইয়ে
Miss.
Yes,
It's £50 and you can spit.
it's too expensive.
Yeah, it's too expensive. £50 is a little money. Okay?
আছে না পেটি?
আকসার জন্য খালামুনি কতগুলো ড্রেস কিনে নিয়ে আসছে।
না তুই
আচ্ছা আমি ধরি মোবাইল। হ্যালো আকসা বেবি, তোমার অনেক ড্রেস।
এই যে
ওয়াও,
লাগবো না লাকি এগুলো?
হয়তো তো লাগবো। আমি এখন ইটি কিনি 1 থেকে 1.5 বছর ধরে, কারণ অহন তো সামনে মাসের ইয়া না।
এই যে আলিজের জুতো আনছি 9 ইয়ার 9 মান্থে।
সবসময় আর বাচ্চাদেরকে একটু বড় কাপড় পরলে বেশি ভালো লাগে।
আর রুফি এরা ছোটবেলায়, এরা যখন 9 মাস ছিল তখন 12 মান্থসের ড্রেস পরেতিস। মাশাআল্লাহ, এটা আমাদের বাচ্চারা একটু স্বাস্থ্যবানই থাকে।
না, 6 মান্থের শুগুলা একবার ছোট।
দেখি ঠিক আছে না প্যান্টগুলো?
আজকে আমি সেমাই রান্না করে ফেলছি,
সেমাই রান্না করে ফেলছো? তেজপাতা এগুলো কোথায়?
এগুলো তো ফেলাই দিছি সব,
নারকেল দাও।
ঠিক আছে।
ফ্রোজেন নারিকেল, হ্যাঁ, মেল্ট হয়ে যাবে। নারিকেলও দেওয়া হয়েছে, কিশমিশও দেওয়া হয়েছে। আমরা শপিং করতে আসছিলাম, টুকটাক জিনিসপত্র লাগবে তো বিকালে বের হয়ে। এখানে একটা স্টোর আছে, এখানে আসছি।